হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর আজকে সামনে নতুন বছর, তাই আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন কিছু গাড়ির আমাদের স্টক নিয়ে আর নতুন বছরে কিছু ধামাকা অফার আছে ওই নিয়ে আমরা ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরুতে আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে happy life auto, Rejinagar bus stand. আপনারা যদি কেউ কলকাতা থেকে আসেন, এদিকে কলকাতার দিক থেকে আসেন, তাহলে আমাদের প্রপার কলকাতা থেকে শিলিগুড়িগামী বাসে চাপলে প্রপার বাস থেকে ওখানে নামবেন, ওখান থেকে আমাদের পায়ে হেঁটে এক মিনিটের পথ। আর আপনারা যদি কেউ শিলিগুড়ি থেকে আসেন, কলকাতাগামী বাসে চাপলে ওখান থেকে আমার অপোজিটে আমার কারবাজার। তো আজকে নতুন বছরের যে নতুন যে ধামাকা অফারটা আছে আমাদের জিরো জিরো ডাউনপেমেন্ট একটা গাড়ি আছে, ওটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমরা অনেকের খুব পছন্দের গাড়ি দু হাজার ষোলোর কেউবি, অনেক কাস্টমার চায় life time tax, life time tax, তাদের কথা মাথায় রেখে আমরা দু হাজার ষোলোর ডক্টর ড্রিভেন কার আছে, ফার্স্ট ওনার গাড়ি, ব্ল্যাক বিউটি, গাড়ির চারি সাইড একবার দেখিয়ে দিতে হলো। দামটা দামটা আপনাদেরকে বলছি, দামটার আগে আপনারা একবার গাড়িটা দেখিয়ে দিন। গাড়িটা আমার এখন রেডি হয়নি, আগামী গতকালকে এসেছে গাড়িটা। গাড়িটা কোনো সার্ভিস পলিশ কিচ্ছু হয়নি, জাস্ট আপনাদের কথা মাথায় রেখে গাড়িটা আপনাকে দেখাচ্ছি, দামটা আপনাদেরকে বলছি। গাড়িটা পলিশ হয়নি এখনো। তো এই গাড়িটা আপনার চলা আছে, চাবিটা দেখি, গাড়িটা চলা আছে আপনার ফিফটি নাইন থাউজেন্ড। ইন্টেরিয়ার খুব সুন্দর হয়ে আছে, লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে এই গাড়িটা পেয়ে যাবেন। ফার্স্ট ওনার গাড়ি, ডক্টর ড্রিভেন কার, গাড়িটা এখনো সার্ভিস হয়নি আমাদের, সার্ভিস হওয়ার পরে। তো এই গাড়িটার দাম রাখা আছে মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা গোটা মার্কেট, গোটা কলকাতা মার্কেট ঘেটে নেবেন, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গা ঘেটে নেবেন, তিন লক্ষ পনেরো হাজার টাকায় আপনারা এত সুন্দর একটা গাড়ি পাবেন না। এর এর গাড়িতে কুড়ি থেকে বাইশ মাইলেজ পেয়ে যাবেন। মার্কেটে মোটামুটি তিন লাখ চল্লিশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁচাত্তর দাম আছে। এই গাড়িটা আপনারা তিন লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। আপনারা যদি কেউ ভিডিও দেখে আসেন, আপনারা বলবেন দাদা ভিডিও দেখে এসেছি, আপনারা দেখে আমরা অন টেবিল যতটা পারবো ডিসকাউন্ট করে দেবো। আর আমাদের নিউ ইয়ারের কিছু তো ধামাকা অফার আছে, ওগুলো আর বলছি না। পরবর্তী যে নেক্সট গাড়িটি, আবারও আপনাদের মানে সামনে দু হাজার চব্বিশ অনেক কাস্টমারের ট্যাক্স নিয়ে খুব সমস্যা, তাদের কথা মাথায় রেখে আবারও আমরা একটা লাইফ টাইম ট্যাক্সের গাড়ি নিয়ে এসেছি। আপনারা আজকে আমরা বেশি গাড়ি দেখাবো না, অল্প সংখ্যক কিছু গাড়ি দেখাবো। আরও আমাদের কিছু গাড়ি এখনো রেডি হয়নি, এই গাড়িটাও রেডি হয়নি। তো আবারও আপনাদের কথা মাথায় রেখে আবারও আপনাদেরকে একটা লাইফ টাইম ট্যাক্সের গাড়ি দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা দু হাজার আঠেরোর Xcent, এটাও লাইফ টাইম ট্যাক্স। এটাও খুব সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা দেখে নিন। আর এই গাড়িটির জন্য স্পেশাল কিছু তো অফার আছে, গাড়িটাকে আপনারা দেখে নিন চারি সাইড, তারপরে আপনাদেরকে অফারটা বলছি। গাড়ির চারি সাইডটা একবার দেখিয়ে দিতে বলবো। এটাও আপনি কুড়ি থেকে বাইশ মাইলেজ পেয়ে যাবেন। যাদের ছোট্ট ফ্যামিলি, ফাইভ পাঁচ জনের, তাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি, রেড কালারের গাড়ি, পুরো পুরো অরিজিনাল পেন্ট আছে, সার্ভিস পুরো করা আছে, চারটে টায়ার আপনি নিউ পেয়ে যাবেন, অলমোস্ট ব্র্যান্ড নিউ। গাড়িটা চলা আছে মাত্র, চাবিটা দেখি, চাবিটা দেখে, গাড়িটা চলা আছে মাত্র আঠাশ হাজার কিলোমিটার। একবার মিটারটা দেখিয়ে দিতে বলবো। গাড়িটা আঠাশ হাজার কিলোমিটার চলা আছে। আর এই গাড়িটি আপনাদেরকে আমরা আজকে যে দামে দেবো আর যে প্রাইসে দেবো, গোটা মার্কেট ঘাটলে পাবেন না এই প্রাইসে। ফার্স্ট ওনার গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, Hyundai Xcent, নাম্বারটাও খুব সুন্দর উনআশি আটাত্তর। এই গাড়িটি আমরা আজকের এই মানে নিউ ইয়ার ধামাকা অফার চার লাখ পনেরো হাজার টাকায় দিয়ে দেবো, সঙ্গে ফুল মানে জিরো ডাউন পেমেন্টে গাড়ি। অনেকে বলে জিরো ডাউন পেমেন্টে গাড়ি, তারপরে নাম ট্রান্সফারের জন্য একটু টাকা নেয়। আপনারা চাইলে নাম ট্রান্সফার টাকাটাও সঙ্গে একটা মোবাইল ফোন কেনার, অ্যান্ড্রয়েড, সামনে যে দু হাজার চব্বিশ যাচ্ছে, অনেকের খুব শখ ভালো একটা মোবাইল কিনবো, হয়তো পকেটে পয়সা থাকে না, ওর জন্য মোবাইল কিনতে পারে না, তা তাদের জন্য এই গাড়িটাতে আমরা সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা লোন করে দেবো। আপনারা শুধু আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে আসুন, আপনার গাড়ি সঙ্গে নিয়ে যান। আর পরবর্তী যে গাড়িগুলো আছে, পরবর্তী গাড়িগুলো আমি দেখাচ্ছি। আর এই গাড়িটি আমাদের গতকাল স্টক হয়েছে, যদি কারোর পছন্দ থাকে অতি শীঘ্রই আপনারা ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল করে বুকিং করুন। আমরা এই গাড়িটাতে সাড়ে চার লক্ষ টাকা অবধি লোন করে দেবো। আমার গাড়ির দাম আছে চার লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি চান এক্সট্রা কিছু হাতে ক্যাশ নেবেন তাও নিতে পারেন। আর এই গাড়িটাতে আমরা চার বছর অবধি লোন করে দেবো, স্বল্প সুদে আমাদের কাছে লোনের ফেসিলিটিও আছে। তো পরবর্তী নেক্সট গাড়িগুলো একবার জাস্ট দেখে নিন। আমাদের কাছে মারুতি সুজুকির Alto, Hyundai Eon, Xcent, Ford Ford Figo Aspire, এই গাড়িগুলো আপনারা আগের ভিডিও হয়তো দেখেছেন, তো নতুন যারা ভিউয়ার্স আছে তারাও দেখে নিন। তো আপনারা আসুন আমাদের কাছে, গাড়ি দেখুন, গাড়ি পছন্দ হলে গাড়ি নিয়ে যান। আমরা আজকে নিউ ইয়ারের জন্য জিরো ডাউন পেমেন্টে আপনাদের কথা মাথায় রেখে জিরো ডাউন পেমেন্টে আপনাদের জন্য লাইফ টাইম ট্যাক্সের একটা গাড়ি রেখেছি। তো আপনারা আসুন। যারা বাইশ বছর তেইশ বছর বয়স, চার চাকা চাপার শখ, হয়তো পকেটে পয়সা সবারই সবসময় থাকে না, তো আপনারা জাস্ট আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে আসুন, আমি আপনাকে ফুল ফাইন্যান্স করে দেবো গাড়িটার উপর, আপনাকে এক টাকাও লাগবে না। আপনার নাম ট্রান্সফার যেটা সেটাও আপনার মানে পেয়ে যাবেন সঙ্গে।
ভিডিও আমি এখানে শেষ করছি। তো পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আপনাদেরকে আবারও হ্যাপি নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা হ্যাপি লাইফ অটোর তরফ থেকে। তো আপনারা আসুন।